আলোর উৎসব দীপাবলি উপলক্ষে সকাল থেকেই মাতাবাড়িতে ভক্তদের উপচে পড়া ভিড়। আজ থেকে মাতাবাড়িতে সূচনা হয়েছে 3 দিনের দেওয়ালি মেলা উৎসবের। একটি প্রতিবেদন।
মন্দির নগরী উদয়পুরের মাতার বাড়িতে আজ শুরু হয়েছে 3 দিনব্যাপী দেওয়ালি মেলা ও উৎসবের। কল্যাণ আরতি পরিচালনার জন্য বেনারস থেকে এসেছেন ছয়জন পুরোহিত। আচার্য রণবীর জানান, দেশের মঙ্গল ও মানুষের কল্যাণের জন্যই কল্যাণ আরতি। এছাড়াও এখন থেকে সপ্তাহের প্রতি শুক্র, শনি এবং রবিবার হবে এই কল্যাণ আরতি।
कल्याण आरती होने जा रही है। जिस प्रकार वाराणसी के दशाश्वमेध घाट पे माँ गंगा की महाआरती होती है, उसी प्रकार आज यहाँ पे आचार्य शंकर जी के नेतृत्व में हम लोग आए हैं और यहाँ पे माँ कल्याण आरती यहाँ पे आज होनी है। तो जिस प्रकार वाराणसी में गंगा महाआरती होती है, उसी के तर्ज पे यहाँ पे भी गंगा महाआरती होगी। ये यहाँ के लिए और हम सभी के लिए बहुत हर्ष का विषय है।
এদিকে সকাল থেকে রাজ্যের পাশাপাশি বহিরাজ্য থেকে আসা পুণ্যার্থীরা মায়ের উদ্দেশ্যে পূজা দিয়েছেন। মাতাবাড়ির আধুনিকীকরণ ও পরিকাঠামোর উন্নয়ন দেখে খুশি।
এই পুজো দেওয়ার জন্য এই প্রথমবার আমি এলাম। এখানে পরিকাঠামো তো খুবই সুন্দর।
দেখে খুব ডিসিপ্লিন, মন্দিরটা অনেক সুন্দর। এখানে আসলে মনে হয় আমরা বিদেশ চলে এসেছি।
অনেক বছর এক বছর আগে।
অনেকটাই পরিবর্তন। আগে তো এমনি ছিল, মার মন্দির তো মার মন্দিরে, কিন্তু এখন তো অনেকটা সুন্দর করেছে, দেখতে ভালো লাগছে।
3 দিনব্যাপী দেওয়ালি মেলা ঘিরে সমস্ত ধরনের প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান মন্দিরের সেবায়েত তথা গোমতী জেলার জেলাশাসক রিঙ্কু লাথের।
3 दिन के लिए 20, 21 और 22 को दिवाली मेला का आयोजन किया गया है माता त्रिपुरा सुंदरी टेम्पल में। इसके लिए भक्तों के आने जाने के लिए पूरी व्यवस्था की गई है। स्पेशल अरेंजमेंट किया गया है लाइंस के द्वारा, जिसमें व्यवस्थित तरीके से सबका दर्शन किया जा सके। इसी के साथ पूरे उदयपुर शहर को लाइट से सजाया गया है, मंदिर को फूलों के द्वारा सजाया गया है।
3 দিনব্যাপী দেওয়ালি মেলা এবং উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানালেন জেলা police super doctor Kiran Kumar কে।
Law and order control में है। हम लोग डिप्लॉयमेंट अभी शुरू हो जाएगा हमारा। मोर देन 2500 का फोर्स लगाया है हम लोगों ने और सभी वर्कआउट कर दिया है। एंट्री, एग्जिट पॉइंट्स सभी डिटेल में वर्कआउट किया है। Everything is
সব মিলিয়ে অগণিত ভক্তদের সমাবেশে 51 পীঠের এক পীঠ মাতা ত্রিপুরেশ্বরী মন্দির এখন উৎসব মুখর। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।